ঈদের প্রথম দিন তো তেমন কোনো প্ল্যান ছিল না আমাদেরকে, তাই ঈদের ২য় দিন হুটহাট প্ল্যান করে আমরা চলে গিয়েছিলাম চৈতি আপুদের বাসায়। সের আগে দুপুরে বাসায় কী কী করেছি সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ঈদের পর থেকে এই পর্যন্ত কী যে পরিমাণের গরম পড়তেছে ঢাকাতে, মানে অসহ্যকর একটা গরম পড়তেছে। এরপরেও তীব্র গরমে আমার গাছের সৌন্দর্য কিন্তু কোনো অংশেই কম হচ্ছে না, দিন দিন তারা আরও বেশি সুন্দর হয়ে উঠছে এবং প্রত্যেকটা গাছেই হচ্ছে কোনো না কোনো দিন এক একটা ফুল করে থাকবেই। তো দেখতে তো বেশ ভালোই লাগে, তবে অসহ্য গরমে টিকে থাকা একটু দায়। তার মধ্যে তো গরুর মাংসের চ্যাপ্টার তো চলতেছে, সেটা নাই বলি। যাই হোক, তারপরও একটু প্রশান্তির জন্য মাঝে মাঝে বারান্দাতে আসি এবং ওদের সাথে একটু সময় স্পেন্ড করি। এরপর চলো একসাথে রান্না বান্না করি। আজকে রান্না করব গরুর মাংস, রুই মাছ ভাজা এবং হচ্ছে ডাল। গরুর মাংসটা হচ্ছে পাঁচতলার যে ভাবি উনি আমাদেরকে দিয়েছে, তো ভাবির দেওয়া মাংসই হচ্ছে আজকে রান্না করব। সেই সাথে হচ্ছে মাছ ভুনা করব এবং ডাল রান্না করব। যেহেতু ঢাকা শহরে এখন মোটামুটি অনেক ফাঁকা এবং বাজারঘাট সব কিছুই হচ্ছে বন্ধ। এগুলো হচ্ছে আমাদের চাঁদ রাতের দিন নিয়ে এসেছিল তানভীর বাসায়। তো আমি গরুর মাংসটা সবসময় প্রেফার করি হাতে মাখা, হাতে মেখে একটু জাস্ট ম্যারিনেট করে এরপর রান্না করলে এটার টেস্ট কেন জানি মনে হয় দ্বিগুণ হয়ে যায়। গতকালকে তো আমরা খাসির মাংস খেলাম, কলিজা খেলাম, তাই আজকে ভাবলাম যে গরুর মাংসটা রান্না করি। আর কোরবানিতে গরুর মাংস রান্না না করলে কেমন কেমন জানি লাগে। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে সব মাংসকে ভালো করে ম্যারিনেট করে এদিকে রান্নার জন্য বসাই দিছি। আর এই সাইডে হচ্ছে আমি মাছ ভাজাটা করে নিচ্ছি। এত পরিমাণের গরম পড়তেছে, কোনো খাওয়া দাওয়া তো খেতে ইচ্ছা করতেছে না, রান্নাঘরের টিকে থাকাও দায়। তার মধ্যে তো ভিডিও মানে এটা আর না বলি। এরপর আমি দুপুরবেলা সুন্দর করে সব খাবারকে পরিবেশন করে নিয়ে আসছি। যদি এটা আমি নিয়ে আসিনি, আমার যা হচ্ছে নিয়ে এসেছে, তো আমি জাস্ট হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম। করতে কষ্ট হলেও খেতে কিন্তু বেশ মজা লাগে এবং খাইতে যতটা না কম সময় লাগে, রান্না করতে তার থেকেও দ্বিগুণ বেশি সময় লাগে। যাই হোক, এরপর তানভীরকে বললাম ঈদে যেহেতু কোথাও বের হয়নি, চলো আমরা হচ্ছে একটু বাহির থেকে ঘুরে আসি। তো তানভীর বললো চলো আমরা যাই। এরপর আমরা হুট করে চলে আসলাম সাইফুল ভাইয়াদের বাসায়। আসার পর আপু তো আমাদের জন্য অনেক আয়োজন করেছে। আসার পরপরই আপু অনেক নাস্তা দিয়েছে আমাদেরকে, পুডিং দিছে, ফিরনি দিছে, সেমাই, নুডলস, স্প্রিং রোল, আরও অনেক অনেক খাবার ছিল। সেই সাথে সবাই মিলে হচ্ছে আড্ডা দিচ্ছিল আর পারিজাত দেখতেছিল। এর মধ্যে হচ্ছে সাইফা বুড়ি চলে এসেছে। সাইফা দোতলায় ও নানুর বাসায় ছিল, সেখান থেকে উনি রেডি হয়ে এসেছে এবং আমাদের সবাইকে দেখে মোটামুটি অনেক বেশি খুশি হয়ে গেছে। বিশেষ করে হচ্ছে ও নীলপদ্মকে দেখে খুশি হয়েছে। আর সেদিন আপুর ফিরনিটা অনেক বেশি মজা হয়েছে। তো সাইফা আবার হাতে মেহেদি পরছে। আমি ওকে বললাম যে তোমার মেহেদিটা দেখাও তো, খুবই সুন্দর হয়েছে। আমি তো ঈদে মেহেদি পরতে পারিনি, তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মেহেদি পরছো। সেই সাথে সে একটা সুন্দর ব্যাগও ক্যারি করতেছে। তো তারপর সাইফাকে আমি হচ্ছে সালামি দিলাম নতুন টাকা। সাইফা ফার্স্টে বুঝতে পারে নাই, পরে উনি হচ্ছে রিসিভ করছে আমার টাকাটা। Thank you Saifa receive করার জন্য। আর আপু তো একটু পর পরই হচ্ছে একটার পর একটা খাবার দিয়েই যাচ্ছে। সবগুলো খাবারই অনেক অনেক বেশি মজা ছিল। আর অনেকদিন পরে হচ্ছে চৈতি আপুদের বাসায় গিয়েছি, তো ভালোই লাগছিল আমার কাছে। আর ভাইয়া থেকে রিভিউ নিচ্ছি যে কেমন খেতে, ভাইয়া বলছে ভালো লেগেছে। বিশেষ করে আমার কাছে সন্ধ্যার দিকে মিষ্টি জাতীয় খাবারের থেকেও ঝাল জাতীয় খাবার অনেক বেশি ভালো লাগে, তাই আমি হচ্ছে ঝাল খাবারই খাই। আর এটা হচ্ছে মেজো আপুদের বাসা থেকে চটপটি পাঠাইছে, সেই চটপটিটা খেলাম। তো অনেক সময় ধরে ওদের সাথে আড্ডা দিলাম, গল্প করলাম। যেহেতু এবার ঈদ আমাদের কোথাও বের হওয়া হয়নি, তাই ঘরোয়াভাবেই হচ্ছে ঈদ আমাদের উদযাপন করা। এই তো অনেক আড্ডা দেওয়ার পরে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। কার ঈদ কোথায় কেমন কাটছে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।